আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চললে আর হামলা চালাবে না ইয়েমেন। নেতানিয়াহু কেন গাজা যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হলেন? সুমুদ ফ্লোটিলার এক মানবাধিকার কর্মীকে 10 দিনের কারাদণ্ড। মধ্যপ্রদেশে মোটরসাইকেল দুর্ঘটনা, বুলডোজার দিয়ে মুসলিমদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিল হিন্দুত্ববাদীরা। আমেরিকার মোকাবেলায় আত্মরক্ষা আমাদের পবিত্র কর্তব্য, বলছে ভেনেজুয়েলা। এবং মাদাগাস্কারে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়েছে সেনাবাহিনী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চললে আর হামলা চালাবে না ইয়েমেন। ইসরায়েলের দখল করা ফিলিস্তিনি ভূখণ্ডে এবং লোহিত সাগর ও এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি। আকসার এজেডের খবর অনুযায়ী আন্দোলনে একটি সূত্র বার্তা সংস্থা তাসকে জানিয়েছে, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল ততক্ষণ মেনে চলবে আর যতক্ষণ ইয়েমেনের নেতাই হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, যেহেতু গাজায় যুদ্ধের সক্রিয় পর্ব শেষ হয়েছে, তাই ইসরায়েল এবং দেশটির সাথে যুক্ত বাণিজ্যিক জাহাজগুলোর বিরুদ্ধে সমস্ত অভিযান স্থগিত করা হলো। ইয়েমেনের নেতা চুক্তির শর্তাবলী ইসরায়েল মানছে কিনা তা পর্যবেক্ষণ করার নির্দেশ দিয়েছেন। ফিলিস্তিনিদের সমর্থনে ইয়েমেনের পরবর্তী পদক্ষেপ এর ওপর নির্ভর করবে। নেতানিয়াহু কেন গাজা যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হলেন? বিশ্বব্যাপী ঘৃণার ঢেউ এবং আন্তর্জাতিক গ্রেপ্তারের হুমকির মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছেন। আল জাজিরা নেট মাহমুদ সুলতানের লেখা একটি বিশ্লেষণাত্মক নিবন্ধ প্রকাশ করেছে, যেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজা যুদ্ধের অবসানে সম্মত হতে বাধ্য হওয়ার কারণগুলো ব্যাখ্যা করা হয়েছে। আল আলম নেটওয়ার্কের উদ্ধৃতি দিয়ে বিশ্লেষণে বলা হয়েছে, নেতানিয়াহুকে যুদ্ধবিরতি মেনে বাধ্য করার একটি কারণ ছিল তিনি জাতিসংঘে নিজেকে একা এবং বিশ্ব কর্তৃক ঘৃণার পাত্র হিসেবে পরিচিতি পেয়েছিলেন। আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক জারি করা তার গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হওয়ার ভয়ে নেতানিয়াহু ইউরোপীয় আকাশে উঠতে অস্বীকৃতি জানান। নেতানিয়াহু যখন জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে যান, তখন উপস্থিত প্রতিনিধি দল হল ছেড়ে চলে যান এবং তিনি নিজেকে বিশ্ব নেতাদের শূন্য কক্ষে দেখতে পান। ইউরোপীয় ব্যক্তিত্বরা প্রকাশ্যে ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে গণহত্যার জন্য অভিযুক্ত করেছেন এবং শাসক গোষ্ঠীর উপর অস্ত্র নিষেধাজ্ঞার দাবি বেড়েছে। এমনকি তেল আবিবপন্থী আমেরিকান ডেমোক্রেটদের মধ্যে যেমন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানও। এই বছরের আগস্টে 2025 28টি পশ্চিমা দেশ তেল আবিবের প্রতি গাজা অপরাধ বন্ধ করার আহ্বান জানিয়েছিল। এই দাবিগুলো বিভিন্ন দেশ এবং প্রতিষ্ঠানে হুমকির পাশাপাশি ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে সাংস্কৃতিক, শিক্ষাগত এবং ক্রীড়া নিষেধাজ্ঞা আরোপেরও ছিল। নিষেধাজ্ঞার কারণে ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিমরত গণ স্বীকার করেছিলেন যে গাজার কারণে বেশিরভাগ ইসরায়েলি মনে করেন বিশ্ব তাদের বিরুদ্ধে। এর ফলে ইসরায়েলি সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্টে স্বীকার করেছিলেন যে আমরা একটি ঘৃণ্য রাষ্ট্রে পরিণত হয়েছে। নেতানিয়াহুর আরেকটি ভুল যা তাকে একঘরে করে ফেলেছিল এবং তাকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করেছিল, তাহলে এই ধারণা যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে কিছু করতে বাধ্য করবেন না এবং তাকে সমর্থন করবেন। কিন্তু কিছুক্ষণ পর নেতানিয়াহু নিজেকে ট্রাম্পের তীব্র চাপের মধ্যে দেখতে পান। বিচ্ছিন্নতা সম্পর্কে ইহুদিবাদী সরকারের উদ্বেগ এতটাই বেড়ে যায় যে নেতানিয়াহু সতর্ক করে দিয়েছিলেন যে বিচ্ছিন্নতা মোকাবেলা করার জন্য তেল আবিবকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। পিউ রিসার্চ সেন্টারের সর্বশেষ জরিপে দেখা গেছে 58% ইসরায়েলি বিশ্বাস করেন যে এই শাসক গোষ্ঠী অন্যান্য দেশের মধ্যে শ্রদ্ধা হারিয়ে ফেলেছে। আর জরিপ আরও দেখা গেছে অধিকৃত অঞ্চলের বেশিরভাগই যুদ্ধের অবসান চায়, কারণ যুদ্ধ শাসক গোষ্ঠীর ভাবমূর্তি নষ্ট করেছে এবং তাদের বিচ্ছিন্নতা বাড়িয়েছে। এছাড়া ইহুদিবাদী শাসক গোষ্ঠী আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে বিচ্ছিন্ন বলে মনে করেছে, কারণ ট্রাম্প তেল আবিবকে না জানিয়ে হামাসের সাথে আলোচনা করেছেন, সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন এবং ইরানের সাথে আলোচনায় আগ্রহী হওয়ার ঘোষণা দিয়েছেন। অন্যদিকে কাতারে হামাস নেতাদের হত্যার জন্য ইসরায়েলি সরকারের প্রচেষ্টার ফলে ট্রাম্প দল ওয়াশিংটন এবং নেটোর বাইরে তার মিত্রদের মধ্যে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে। এরপরে ট্রাম্প নেতানিয়াহুর প্রতি হতাশা ঘোষণা করেছেন এবং সতর্ক করেছেন যে যুদ্ধ অবশ্যই শেষ করতে হবে। সুমুদ ফ্লোটিলার এক মানবাধিকার কর্মীকে 10 দিনের কারাদণ্ড। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে আটক হওয়া এক মানবাধিকার কর্মীকে 10 দিনের কারাদণ্ড দিয়েছে ইসরায়েলের বিয়ারশেবা ম্যাজিস্ট্রেট কোর্ট। স্পেনের নাগরিক ওই মানবাধিকার কর্মীর নাম রাইসে রিগো সার্বিয়া। কারারক্ষীর উপর হামলার কারণে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে বলে শনিবার 11 অক্টোবর সংবাদ প্রকাশ করেছে the Jerusalem post. প্রতিবেদনে বলা হয়েছে, বিয়ারশেবা ম্যাজিস্ট্রেট কোর্টের ডেপুটি প্রেসিডেন্ট বিচারপতি অভিষেক কোহেন তাকে 10 দিনের কারাদণ্ড দিয়েছেন। এছাড়া 10,000 শেকেল জরিমানা করা হয়েছে। অভিযোগপত্র অনুযায়ী আটকের পর কারাবন্দী অবস্থায় রাইসে সার্বিয়া কারারক্ষীর নির্দেশ অমান্য করেন এবং কক্ষে ফিরে যেতে অস্বীকৃতি জানান। এই সময় আরেকজন বন্দির সঙ্গে তিনি মেঝেতে শুয়ে পড়েন ও একে অপরের হাত পা কাছের একটি খুঁটির সঙ্গে বেঁধে ফেলেন, যাতে কারারক্ষীরা তাদের সরাতে না পারে। পরে আরেকজন রক্ষী এগিয়ে গেলে সার্বিয়া কারারক্ষীকে আঘাত করেন। এতে কারারক্ষীর হাত কেটে যাওয়ায় তাকে চিকিৎসা নিতে হয়। কারারক্ষীর ওপর আক্রমণের ঘটনা স্বীকার করেছেন সার্বিয়া। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে অন্তত 44টি দেশ থেকে 450 জনেরও বেশি অংশগ্রহণকারী যোগ দিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন বিশ্ববিখ্যাত অ্যাক্টিভিস্ট, রাজনীতিবিদ, চিকিৎসক, আইনজীবী এবং সাধারণ নাগরিক। সুইডিশ পরিবেশবাদী আন্দোলনকারী গ্রেটা থুনবার্গ এর অন্যতম প্রধান মুখ। এরই মধ্যে থুনবার্গ সহ আটক হওয়া মানবাধিকার কর্মীদের অধিকাংশই নিজ দেশে ফিরেছেন।
মধ্যপ্রদেশে মোটরসাইকেল দুর্ঘটনা, বুলডোজার দিয়ে মুসলিমদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিল হিন্দুত্ববাদীরা। ভারতের মধ্যপ্রদেশের বেতুল জেলার মুলতাই শহরে একটি ছোট মোটরসাইকেল দুর্ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিমদের বিরুদ্ধে বুলডোজার বিচার, বুলডোজার দিয়ে বাড়িঘর গুঁড়িয়ে ফেলার প্রয়োগের হুমকি দিয়েছে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো। গত বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যস্ত বাজারের কাছে দুটি মোটরসাইকেলের সংঘর্ষের পর এই সহিংসতার সূত্রপাত হয়। একটি সাধারণ ট্রাফিক বিরোধ দ্রুত উভয় সম্প্রদায়ের সদস্যদের মধ্যে পাথর ছোড়ার ঘটনায় পরিণত হয়। পুলিশের মতে, সংঘর্ষের পরপরই সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। এখন পর্যন্ত ৫ যুবককে আটক করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার জন্য ২ সাব ইন্সপেক্টরকে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনার পর স্থানীয় হিন্দু গোষ্ঠীগুলোর নেতারা জড়ো হন এবং সংঘর্ষে প্ররোচনার অভিযোগ তুলে মুসলিমদের বাড়িঘর ভেঙে দেওয়ার দাবি জানান। রাকেশ তিওয়ারি নামে একজন হিন্দুত্ববাদী নেতা সতর্ক করে বলেন, যদি প্রশাসন যোগীজির সরকারের মতো কাজ না করে, তবে আমরা আমাদের নিজস্ব বুলডোজার নিয়ে আসব। ধৈর্যের সময় শেষ। আরেকজন ব্যক্তি ভিড়ের মধ্যে চিৎকার করে বলেন, আর যদি পুলিশ হিন্দু মহিলাদের এবং আমাদের ঐতিহ্যকে রক্ষা করতে না পারে, তবে আমরা নিজেরাই তাদের রক্ষা করব। হিন্দু গোষ্ঠীগুলি মুসলিমদের বিরুদ্ধে উস্কানিমূলক স্লোগান দেওয়া এবং নারীদের হয়রানি করার অভিযোগ এনেছে, কিন্তু পুলিশ বলছে এই অভিযোগগুলির সমর্থনে কোনো প্রমাণ পাওয়া যায়নি। পুলিশ সুপার অনিল সিং বলেন, আমরা সমস্ত অভিযোগ যাচাই করছি। সহিংসতায় জড়িতদের ধর্ম নির্বিশেষে আইনি পদক্ষেপের মুখোমুখি হতে হবে। সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো বরদাস্ত করা হবে না। এদিকে মুসলিম বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। আব্দুর রহমান নামে এক স্থানীয় দোকানদার নিচু স্বরে বলেন, আমাদের কথা না শুনে আমাদের দোষারোপ করা হচ্ছে। আসলে কি ঘটেছিল তা কেউ জানতে আসেনি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন মুসলিম শিক্ষক বলেন, এমনকি একটি ছোট যুক্তিকে এখন জিহাদ হিসেবে রং দেওয়া হচ্ছে। নাগরিক অধিকার কর্মীরা বুলডোজার পদক্ষেপের দাবির সমালোচনা করে বলেছেন, এটি সংখ্যালঘুদের লক্ষ্যবস্তু করার ক্রমবর্ধমান প্রবণতাকে প্রতিফলিত করে। কর্মী নাসির খান বলেন, বুলডোজার এখন ঘৃণার অস্ত্র হয়ে উঠেছে, বিচারের নয়। এই পদক্ষেপগুলি আইন সম্পর্কে নয়, বরং অপমানের সম্পর্ক। জেলা কালেক্টর প্রিয়া ভার্মা বলেছেন, অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং নাগরিকদের গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আমেরিকার মোকাবেলায় আত্মরক্ষা আমাদের পবিত্র কর্তব্য, বলছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা ঘোষণা করেছে, আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের রক্ষা করা তাদের একটি পবিত্র কর্তব্য। মার্কিন সরকার বারবার ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কার্টেল অব the Sans নামে পরিচিত গোষ্ঠীর সাথে যুক্ত করেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রে মাদক পাচারে সহায়তা করার জন্য কারাকাসকে অভিযুক্ত করেছে। অতএব মার্কিন যুক্তরাষ্ট্র মাদক পাচারের বিরুদ্ধে লড়াই করার দাবি করে ক্যারিবিয়ান সাগরে তার বাহিনী পাঠিয়েছে। ইন্ডিয়া বরাত দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, ভেনিজুয়েলার রাষ্ট্রদূত এবং জাতিসংঘের প্রতিনিধি স্যামুয়েল মুনকাডা শুক্রবার ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রুতাপূর্ণ এবং সামরিক পদক্ষেপের নিন্দা করেছেন এবং বলেছেন, যুদ্ধের ক্ষেত্রে দেশে রক্ষা করার জন্য কারাকাসের একটি পবিত্র কর্তব্য রয়েছে।
মুনকাডা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে 10,000-এরও বেশি সামরিক কর্মী আর যুদ্ধ বিমান, মিসাইল ডেস্ট্রয়ার, স্ট্রাইক ফোর্স এবং এমনকি একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে। তিনি আরও বলেন যে ক্যারিবিয়ান সাগরে আমেরিকা চারটি ছোট নৌকায় আক্রমণ করে ক্রুদের হত্যা করে, যারা নিরস্ত্র বেসামরিক নাগরিক ছিল এবং কোনো হুমকি ছিল না। মুনকাডা জোর দিয়ে বলেন যে এটি আত্মরক্ষার জন্য নয়, বরং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। অন্যদিকে জাতিসংঘের রাজনৈতিক বিষয়ক under secretary general Miroslav Jenca ভেনেজুয়েলার উপকূলে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধির কথা উল্লেখ করে বলেছেন, এই সামরিক উপস্থিতি দুদেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে এবং জাতিসংঘ উত্তেজনা হ্রাস, গঠনমূলক সংলাপ এবং বিরোধের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভায় মার্কিন রাষ্ট্রদূত দাবি করেছেন, মাদক কার্টেলরা আমেরিকাকে ধ্বংস করতে চাইছে এবং আমেরিকা নিজেকে সহ অন্যদের রক্ষা করার জন্য পদক্ষেপ নিয়েছে। তিনি দাবি করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প সামরিক পদক্ষেপের নির্দেশ দিয়েছেন এবং মাদুরো আমেরিকার ন্যায় বিচার থেকে পালিয়ে বেড়াচ্ছে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভায় বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা করছে। ক্যারিবিয়ান সাগরে বেশ কয়েকটি বেসামরিক নৌকার উপর ওয়াশিংটনে হামলাকে আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার চরম লঙ্ঘন বলে মস্কোর নিন্দা জানিয়ে তিনি আরও বলেন, মানুষ বহনকারী নৌকাগুলোকে মুক্ত পানিসীমায় কেবল বিচার বা তদন্ত ছাড়াই গুলি করা হয়েছিল। প্রথমে গুলি করার কাউবয় নীতি অনুসরণ করা হয়েছিল। নেবেনজিয়া বলেন, এখন আমাদের বিশ্বাস করতে বলা হচ্ছে যে সেই নৌকাগুলোতে অপরাধীরা ছিল। এই বিষয়ে নিরাপত্তা পরিষদে চীনের প্রতিনিধি ফু কং জোর দিয়ে বলেছেন, বেইজিং ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো বিদেশি হস্তক্ষেপের তীব্র বিরোধিতা করে এবং যে কোনো অজুহাতে সামরিক হস্তক্ষেপ অগ্রহণযোগ্য বলে মনে করে। এদিকে স্টমসন সেন্টার এক প্রতিবেদনে সতর্ক করে দিয়েছে যে ভেনেজুয়েলার বিরুদ্ধে ওয়াশিংটনের যে কোনো সামরিক পদক্ষেপ একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে ফেলতে পারে, তেমনি ল্যাটিন আমেরিকায় তার অবস্থান আরও দুর্বল করে দিতে পারে। থিঙ্ক ট্যাঙ্কের মতে, মার্কিন সরকারের আক্রমণাত্মক মনোভাব কেবল অলাভজনকই নয়, বরং এই অঞ্চলকে অস্থিতিশীল করার এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর অবস্থানকে শক্তিশালী করার ঝুঁকিও রয়েছে। মাদাগাস্কারের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়েছে সেনাবাহিনী। মাদাগাস্কারের রাজধানী আন্টানানারিভুতে সরকার বিরোধী হাজার হাজার মানুষের বিক্ষোভে যোগ দিয়েছেন দেশটির সেনাবাহিনীর কয়েকটি দল। তারা বিক্ষোভকারীদের উপর গুলি চালানো সরকারি কোনো নির্দেশ মানবেন না বলে ঘোষণা দিয়েছেন। শনিবার ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা এ তথ্য জানিয়েছেন। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রে গত 25শে সেপ্টেম্বর থেকে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। এর মাঝে শনিবার জেনজি নেতৃত্বাধীন নতুন বিক্ষোভে ব্যাপক জনসমাগম ঘটেছে। দেশটির গত কয়েক বছরের ইতিহাসে শনিবারের এই বিক্ষোভকে অন্যতম বৃহৎ বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা। রাজধানী আন্টানারিভোতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার লক্ষ্যে পুলিশ স্টান গ্রেনেড ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এই সময় সেনাবাহিনীর সদস্যরা শহরের কেন্দ্রস্থলে আনুসি হ্রদের কাছের বিক্ষোভকারীদের মাঝে উপস্থিত হয়। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর সদস্যদের দেখে করতালি দিয়ে স্বাগত জানান। এএফপি বলছে, বিক্ষোভকারীরা চিৎকার করে সেনাবাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান। এই সময় অনেক সৈন্যকে মাদাগাস্কারের জাতীয় পতাকা নেড়ে জনগণের প্রতি সংহতি প্রকাশ করতে দেখা যায়। এর আগে শহরের উপকণ্ঠে অবস্থিত সোয়ানিয়ারানা এলাকার এক সামরিক ঘাঁটিতে অনুষ্ঠিত বৈঠকে সেনাবাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন না বলে ঘোষণা দেন। বৈঠকের পর এক ভিডিও বার্তায় তারা বলেন, আসুন সেনা, জেন্ডারম ও পুলিশ সবাই এক হই। আমাদের বন্ধু, ভাই ও বোনদের গুলি করে আমরা বেতন নেব না। ভিডিওতে বিমানবন্দরের দায়িত্বে থাকা সৈন্যদের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, সব ধরনের বিমানের উড্ডয়ন বন্ধ রাখুন। এছাড়া দেশটির অন্যান্য সামরিক ঘাঁটির সৈন্যদের উদ্দেশ্যে তারা বলেন, সহযোদ্ধাদের গুলি করার নির্দেশ অমান্য করুন। সেনাবাহিনীর সদস্যরা ভিডিওতে বলেন, সব ঘাঁটির দরজা বন্ধ করে আমাদের নির্দেশনা অপেক্ষা করুন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ মানবেন না। যারা আমাদের সহযোদ্ধাদের গুলি করতে বলে অস্ত্র তাক করুন তাদের দিকে, কারণ আমরা মারা গেলে তারা আমাদের পরিবারের দায়িত্ব নেবে না। দেশটিতে তরুণদের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন প্রথমে বিদ্যুৎ ও পানি সংকট থেকে শুরু হলেও বর্তমানে তা বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। শনিবারের এই বিক্ষোভ গত কয়েকদিনের মধ্যে সবচেয়ে বড় ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তবে সেনাবাহিনীর সদস্যদের আহ্বানে ঠিক কতজন সৈন্য সাড়া দিয়েছেন সেটি পরিষ্কার নয়। 2009 সালে সোয়ানিরানা ঘাঁটির সৈন্যরা দেশটিতে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, যার মধ্য দিয়ে বর্তমান প্রেসিডেন্ট আন্দ্রি রাজোলিনা ক্ষমতায় আসেন। শনিবার এক সংবাদ সম্মেলনে নবনিযুক্ত প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল দের মাসিনজাকা মানাতসোয়া রাকাতো আরিভেলো সৈন্যদের শান্ত থাকার আহ্বান জানিয়েছিলেন। তিনি বলেন, যারা আমাদের সঙ্গে একমত নন তাদের বলবো সংলাপকে অগ্রাধিকার দিতে হবে। সেনাবাহিনী দেশের মধ্যস্থতাকারী এবং জাতির শেষ প্রতিরক্ষা রেখা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।